আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সকাল সকাল হচ্ছে যে ছাদে আসা হয়েছে, এখনও হচ্ছে যে প্রচুর রোদ উঠে পারে নাই বা ওরকম হয় নাই। দেখো একটা ইয়াতে বালতির ভিতরে মাটি দিয়ে একটা আমড়া গাছ লাগানো হয়েছিল, প্রচুর পরিমাণে আমড়া আসছে, আমড়ার ফুল আসছে। দেখো থোকা ধরা ধরা, দেখলে ভালো লাগে তাই না? যে ছোট একটা গাছ, এতে আবার মুকুল আসছে, তারপরে আমরা থোকায় থোকায় ধরে আছে, আর এদিক দিয়ে অনেক ফুল গাছ বা অনেক কিছু আছে। তো এখানে আসলাম, এসে ভাবলাম যে তাহলে তোমাদের সঙ্গে একটা ভিডিও করে শেয়ার করি যে এখানে কি কি আছে। হয়তো তোমাদের দেখলে ভালো লাগবে, আবার ভালো নাও লাগতে পারে। এখানে একটা আঙ্গুর গাছ আছে, আঙ্গুর গাছটা ছোট, মানে লাগানো হয়েছে, এখনও ওইভাবে পরিপক্ক বা ওরকম ফল আসবে এরকমভাবে এখনও হয়নি। এখানে একটা লেবু গাছ, তারপরে এখানে আছে কি কমলা গাছ, বুঝছো? ওই যে চায়না কমলা আসছে না, চায়না কমলা না কি কমলা বলে, যাই হোক, ওই যে ছোট ছোট কমলা হয় না, তিনটা তিনটা কমলা প্রায় পরিপক্ক হয়ে গেছে, কিন্তু আরও কিছুদিন থাকবে, কারণ ওটার কালার সবুজ কালার থেকে একটু ইয়েলো কালার টাইপের হবে, তখন সিরা হবে। এই যে আমি ধরে ধরে দেখতেছিলাম যে না, এটা তিনটা খাওয়ার মতো হয়ে গেছে, একটু পাকা পাকা ভাব হয়েছে, ঠিক আছে, কিন্তু একদম হলুদ টাইপের হবে। তারপরে হচ্ছে যে ওটাকে হারভেস্ট করা হবে, এখন হারভেস্ট করা হচ্ছে না। আর এদিকে হচ্ছে যে অনেকগুলা হচ্ছে ফুল ফুইটা আছে, এই ফুলটার নাম জানি কি ভুলে গেছি এখন, আমার মনে থাকে, আবার যখন ভয়েস দিতে আসি না তখনই আমার ভুলে যাইতে হবে, বুঝছো, এরকম একটা ব্যাপার। তো ফোন ক্যামেরায় ভালো আসে নাই, কেন জানি আমার ক্যামেরাটা জঘন্য হয়ে গেছে। আমি যে কবে বড় লোক হবো, কবে যে একটা ফোন কিনতে পারবো। এই দেখো এটাকে কি ফুল বলে, লিলি ফুল বলে, তাই না? বর্ষাকালে বা ওই এই টাইমেই হচ্ছে এই ফুলগুলো একটু বেশি ফুটে। তো আমি একটা ফুল ছিঁড়ে ইয়াতে দিচ্ছিলাম, গানে দিচ্ছিলাম, কেমন লাগছে একটু জানাইও তোমরা। টেন। তো এদিক দিয়ে দেখো এখানে আবার অনেকগুলা ই হইছে, অনেক অনেক প্রকারের গাছ আছে, ঠিক আছে। তো আমারটা এখানে এসে খুবই ভালো লাগছে। আর এইখানে হচ্ছে দেখো একটা ইয়া গাছ লাগানো হয়েছিল, ওই যে কি জানি aloe vera, aloe vera, aloe vera গাছ। কিন্তু অ্যালোভেরা দিয়ে অনেকে শরবত খায়, এটা কিন্তু আমার একদম বিচ্ছিরি লাগে খেতে, অনেকে এটা পছন্দ করে। আর আমি হচ্ছে যে চুলে লাগাইতে পছন্দ করি অথবা ত্বকে, এগুলা খুবই ভালো, ঠিক আছে। এখান দিয়ে আমি একটু একটু করে দেখাইতেছিলাম, আর ইয়া আমাকে ভিডিও করতেছিল, ঠিক আছে। আমি খুবই মানে এই ভোরবেলায় এখানে আসছি, তারপরেও মনে করো যে একটা ঝাপসা গরম, ঠিক আছে, একদম ভালো লাগে না। এখানে একটা পেয়ারা গাছ আছে, দেখতে পাইছো, কিন্তু পেয়ারা নাই, কিন্তু পেঁপে গাছে পেঁপে হয়েছে তিনটা না কয়টা জানি, সেটা ওই যে চিকন এক গাছটা, মানে একদম চিকন, কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। কেন এত বড় হচ্ছে এটাই বুঝতে পারতেছি না, ঠিক আছে। একটু ছোট থাকলে দেখতে ভালো লাগতো, বা মনে করো যে ইজিলি ছিঁড়া যায়, কিন্তু বড় হয়ে গেলে মানে পারতে গেলেও গাছটাও ভেঙে যাবে, এরকম একটা ব্যাপার, তাই না? কেমন জানি। তো টাটা, ভালো থেকো।